ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এটা কইরে মারাটা খাই গেছি গা।
কিছু রোহিঙ্গা টিকটকার আর বুয়া সাংবাদিক কার ব্যবসাটারে গু না মানে মাইরা লাড়ু তুললে আসছে।
বউয়ের পাকিস্তানি ড্রেস কিনে দিছি 50,000 টিয়া, মেকআপ করছে 1 লাখ টিয়া, অন যেটা রশিদা বিড়ি কিনা খায়াম এইটাও নাই।
সেটা ভাঙা টেলিভিশনে ঈদের সেটা ভাঙা খবর নিয়ে হাজির হয়েছি মোহাম্মদ আমি সেটা মিয়া, আমার ডান পাশে রয়েছে মোহাম্মদ গুটা মিয়া।
আরে আমি তো বাম পাশে বয়ে রইছি।
হাই তুই রাহরস খেলে, তুই তো বুবা।
ও পাউ আপা পু আপা আপা আপু।
দুপুর 1টা সেটা মিনিটের খবরে আপনাদেরকে সেটা ভাঙার স্বাগত। তরমুজ, তরমুজ এক রসালু ফল। তরমুজ লাল হইলেই বালা, লাল না হইলে পাবলিকের মনে জ্বালা। ওই কিরে কিরে কয়ে এক তরমুজ ব্যবসায়ী ভাইরাস।
আরে ওটা ভাইরাস না, ওটা ভাইরাল হইব।
তার উপর কইছি ভাইরাল সেই তরমুজ ব্যবসায়ীর ব্যবসা 12টা বাজায় দিল কিছু ছাপরি সাংবাদিক আর ছাপরি টিকটকার। এই বেড়ায় হনা কহাল থাপড়ায় মরতাছে। এই নিয়ে থাকছে বিস্তারিত। আমাদের ব্যক্তিগত কোনো রিপোর্টার নাই, আইনেরা নিজ দায়িত্বে দেখতে আইন।
হ্যালো দর্শক, আমরা এই বলছি সেই ভাইরাল কাকুর নো, যেই কাকু তুরমুজ বেচে ভাইরাল হইছে। ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই কয়ে ভাইরাল হইছে। ওই কাকাই যাই গরিব বাড়িতে মারা খায় মরে গেছে গা। অন কাকু কি হরবো আমরা দেখতাছি। কাকুটি আমরা জিগাই, কাকু কেন লেগে এরম হইলো? কাকু আনের এই অবস্থা কেন লেগা?
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, এটা কইরে মারাটা খাই গেছি গা। ওনার আমার তরমুজটাও কিনে না।
ওই কিরে মধু মধু, এটা ফেসবুকে শুনতে শুনতে মাথাটা নষ্ট হয়ে গেছে। মেইন মারাটা কোনো খাইলেন এটা আঙ্গরে খুললা কই?
বাজান, কিছু সাংবাদিক আছে আর ছাত্রী কিছু টিকটকার আছে, এগুলা আইরা সারা দিন ভিডিও রে। আমি 1.5 লাখ টাকার তরমুজটা পাইছি, এই তরমুজটি আর বেচা পাইতেছি না, আমার বাজার তো লাইতে বাইরে দিছে।
হ্যালো দর্শক, আপনারা কাহার নিজের মুখ থেকে শুনলেন কিছু রোহিঙ্গা টিকটকার আর বুয়া সাংবাদিক কার ব্যবসাটারে গু না মানে মাইরা লাড়ু তুললে আসছে।
এই মিয়া, আইনা তো মাইরা টাঙ্গু তুল বানাইছুন, এই যে এটা যে দিছুন, আমার গেঞ্জিটা তো ছিড়বো বেটা।
হ্যালো দর্শক, আপনারা নিজের কানে কাকার মুখে সব শুনলেন কিভাবে কাকাকে সবাই মারলো।
সবাই মিলে আমার ব্যবসাটা সাঙ্গ তুলে দিল। ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়?
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন ওই কিরে ওই কিরে কাকু কিভাবে মারা খেয়েছে। কিরে কই যাস গা আমার হালাই থুয়া?
আরে প্রতিবেদন হইরে আইলাম।
সাত জস্ত ছাপরি সাংবাদিক তোরে কি ওই ডাহে না হুঙ্গে দুটা মারে যাস গান প্রতিবেদন হবার।
আরে বুঝুন না কে, ওই কিরে ওই কিরে এটা একটু ভিডিও হইরা লইয়া ছাড়লে দুইটা চারটা ভিউ বেশি আইবো, আর বেশি আইলে ইতিহা আর বাঘ তো আর নেই বেশি নেই।
সুপ্রিয় দর্শক, প্রত্যেক ঈদে আবিল্লি মার্কা কিছু পোশাক আসে, এইবারও তার ব্যতিক্রম নয়।
পরিজামা, পাখি জামা, ঝিলিক জামা থেকে কিরণমালা থেকে শুরু করে এই বাড়াইছে পাকিস্তানি জামা। এই পাকিস্তানি জামা কিনা দিলেই বালা, না কিনা দিলে সেরানের মনে জ্বালা। এই পাকিস্তানি জামা কিনতে গিয়া জামাই বউয়ে কিলা কিলি, প্রেমিক প্রেমিকায় ঠেলা ঠেলি।
আরে খালি জামা নিয়া কইন কে, ওই যে রোহিঙ্গা কতুরি আছে না 1.5 লাখ 2 লাখ টাকা বাজেটের কথা ক, ওগরে নিয়ে কিছু কই।
হ্যাঁ, ওই কথায় আছে না, অল্প বয়সে পাকলে বা দুঃখ থাকে চিরকাল। চেহারা নাই ডক, নাম রাখছে আইনাল হক। দেখতে পারা না, খাইতে পারা না, হুঁতে পারা না, সাইজে পারা না, বাজেট করছে 2 লাখ। প্রবাসে থেকে পায়ের গাম মাথায় ফেলে ইনকাম করে, আর এই সব বেড টাইম 36,000 টাকা দিয়ে 3 জোড়া ছয়ালা হিল জুতা কিনে। এই কুমরু পটাশ আবিল্লি বেডটাইনের সর্বশেষ কথা ছিল অলমোস্ট শবে বরাতের পর থেকে কেনাকাটা শুরু হয়ে গেছে। আর অপরদিকে আমাদের ছেলেদের অবস্থা দেখুন, এই নিয়ে থাকছে বিস্তারিত।
হ্যালো দর্শক, ঈদ আইলেই বইয়ের বিভিন্ন আবদার থাকে। একটা পুরুষকে আজকে আমরা দেখাবো যে বইয়ের আবদার মিটাতে গিয়ে আজকে নিঃস্ব, আর তার কি অবস্থা দেখেন।
ভাই অবস্থার কি কইয়াম, সালা পিন্দা বই রইছি, বইয়ের পাকিস্তানি ড্রেস কিনা দিছি 50,000 টিয়া, মেকআপ করছে 1 লাখ টিয়া, অন যেটা রশিদা বিড়ি কিনা খায়াম এইটাও নাই।
এটাই ভাই পুরুষ মানুষ, রাত দিন পরিশ্রম করে পরিবারের চাহিদা পূরণ করে। আচ্ছা ভাই, আপনি এই ছালার নিচে কি পড়ছেন?
ভাই তলে একটা সেন্ডু গেঞ্জি কিনছি, তবে এই যে সিরা, আর তলে যে জাঙ্গি আছে একটা দেখলাম বেহুশ হয়ে যাবেন গা, এন্দুরে কাটটা কুটি কুটি কইরা আসছে, এগুলো তলে থাই দেখা কিনি না।
হ্যালো দর্শক, এইটাই পুরুষ মানুষ, একটা জাঙ্গা কিনছে তাও এন্দুরে কাটিয়া কুটি কুটি করে আসছে। এন্দুর কিরে, তোর আর খায়া দেয়া কাম নাই? বাংলাদেশে এত কিছু জিনিস থাকতে ওর জাঙ্গাটাই তোর ক্যারে কাটুন লাগতো। বেড়া একটা অসহায় মানুষ, কিচ্ছু কিনা পাইতাছে না ঈদে।
ভাই দুটা টাকা থাকলে দিন, রশিদা বিড়ি কিনা খায়া টেনশনটা কমাই।
হ্যালো দর্শক, একটা মানুষ কি তুমি অসহায় হলে দুইটা ডিয়াসা, আমার টেটিয়া নাই, থাকলে দিতাম।
দর্শক তো দেখলেনি পুরুষের উপর কিভাবে নির্যাতন করা হয়, কিভাবে অত্যাচার করা হয়। তো আমরা পুরুষ মানুষ, আমরা সিংহের জাত, আমরা সিংহের মতো গর্জে উঠবো, আমরা নারীকে কেন ভয় পাবো?
আর এগুলা কি কইতাছুই ভাবি শুনলে আইনের খবর আছে।
ও ভাই ভাই, তুই বলে ভাবির 29,000 টাকা দিছর, জামা কিনতে 30,000 টাকা লাগে, 1,000 কম দিছর দেখিয়া দাও লয়ে বই রইছে, তোরে গেলে শেষ পো।
হাই সুবহানাল্লাহ, আমি তোর কবে কইলাম 1000 টাকা হাওলাত দে, যে বইরা তো 30,000 টাকা মিলাই দে, আমার অন্ত হইব যে চারজনের কাছে কি বেন রে।
আরে বেচা হারিছুন কে, খবর শেষ জান গে।